আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
কি কি পাখি আনছেন আজকে?
ভাই এই যে সানকুনুর আছে, সানসিক আছে,
বাজিকার পাখি রয়েছে, বাজিকার পাখির বাচ্চা রয়েছে। আজ কিরকম হয়ে থাকে?
এটা প্রায় লাখ টাকার কাছাকাছি ভাই,
লাখ টাকার কাছাকাছি। শুভ ভাইয়ের পাখির সেটাবে বাচ্চা সহ বাজিকার পাখি রয়েছে, লাভবার্ড পাখির বাচ্চা, কোকাটেল পাখি।
বারো হাজার টাকা পিস।
ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা?
Location Mugda Manda, zero one nine one four two nine one two nine seven.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কোকাটেল রয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি পাখি আছে আপু?
আজকে সান হ্যাঁ
ব্লুগুলো পঁচিশশো করে পার পিস করবে। আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Pets vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। ছয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার বরাবরের মতো চলে এসেছি মিরপুর এক পাখি কবুতরের হাট। প্রতি শুক্রবার বসে সকাল সাতটা থেকে বিকাল তিনটা চারটা পর্যন্ত, জমজমা থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। যারা বাচ্চা পাখি ক্রয় করবেন পায়খানার রাস্তা ক্লিয়ার আছে কিনা, ঠান্ডা লাগছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। আর যে কোনো ধরনের পাখি বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করলে যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করতে পারবেন। তো চলুন আজকে বাজারে কি কি পাখি এসেছে দেখাবার চেষ্টা করবো। সকলের সাথে থাকবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আপু কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
কি কি পাখি আনছেন আজকে?
আজকে ভাইয়া অনেক বাচ্চা আছে, বড় পাখি আছে, ছোট পাখি আছে।
আচ্ছা আচ্ছা, ছোট পাখি দিয়ে শুরু করি। লাভবার্ডের বেবি,
হ্যাঁ, কিছু আছে লাভবার্ডের বেবি, পাঁচটা আছে লাভবার্ডের বেবি, পঁচিশশো টাকা পার পিস।
এই ব্লুগুলো কিরকম যাচ্ছেন? ব্লুগুলো পঁচিশশো করে পার পিস করবে।
হ্যাঁ হুম,
আচ্ছা, আর কোনোটা
কোনোটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, আর হলুদ লাভবার্ড?
হলুদ গুলা পঁচিশশো টাকা চাচ্ছি, কেউ চাইলে কমায় দেবো।
আচ্ছা, আর নিচে কিছু পাখি আছে আপুর কাছে, এগুলো পার পিস কিরকম পড়বে?
নিচে ভাইয়া গুলো ট্যাম সব পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো করে পার পিস পড়বে। আর এগুলো কি একই?
হ্যাঁ সব, হ্যাঁ ভাইয়া এগুলো সব tame, full flying tame, full flying tame.
পঁয়ত্রিশশো করে পার পিস পড়বে। আচ্ছা আচ্ছা, আর এখানে বাজিকার গুলো?
বাজিগর গুলো ভাইয়া এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, এলবিনো জোড়াটা কিরকম যাচ্ছে?
ভাইয়া মাস্টার ব্রিডিং পেয়ার এগারো হাজার।
আচ্ছা, কিরকম? এগারো হাজার। এই সিঙ্গেল এটা?
হ্যাঁ সিঙ্গেলটা চার হাজার।
আচ্ছা, আর এইটা?
এটা ভাইয়া দুই মাস বয়স, কেউ যদি ট্যাম করতে চায় ট্যাম নিতে পারবে, গ্রিন চিক পুরো।
আচ্ছা, কিরকম পড়বে?
আর দাম পড়বে ছয় হাজার।
আচ্ছা, তো আপুর লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
ভাই এক্সিবিশন গুলো একটু দেখান।
ও, এখানে আরো কিছু বাকি আছে, এগুলো কত করে পড়বে এক্সিবিশন?
হ্যাঁ এগুলো ভাইয়া ছয় ছয় হাজার টাকা একটা আছে, আর সাত হাজার আট হাজার টাকা একটা আছে।
আচ্ছা, কোনটা ছয় হাজার, কোনটা আট হাজার?
যেটা সবুজ কালারটা, এই যে মিটিং করার জন্য দেখেন ট্রাই করতেছে, এটার দাম ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এই যে এক্সিবিশন এগুলা, এটার দাম হলো আট হাজার টাকা।
আচ্ছা, আর এই বাজি?
এগুলো হলো এক হাজার টাকা পেয়ার এভারেজে।
আচ্ছা, এক হাজার করে। আচ্ছা, আর এই জেপিটা?
এই লাভবারটা আছে একটা ইংলিশ, মানে মাস্টার ব্রিডিং পেয়ার, এটার দাম পড়বে ছয় হাজার।
হ্যাঁ, আচ্ছা, আর এই জেপিটা?
জেপিগুলো পঁচিশশো করে পেয়ার।
আচ্ছা, আপুর লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন মিরপুর এক number, zero one four zero two six four three one double eight.
হুম, phone number. হ্যাঁ, অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
সুস্থ সবল পাখি, একটি পাখি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা, বয়স তিন থেকে সাড়ে তিন মাস, ছেলে মেয়ে কনফার্ম আছে। অনেক সুন্দর সুস্থ সবল পাখি। জোড়াটার দাম পড়বে চার হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Phone number zero one double seven two six three two three double six. Location Dhaka, যে কোনো জায়গায় পাঠানো যাবে। জোড়া চার হাজার, zero one double seven two six three two three double six. সিঙ্গেলও নেওয়া যাবে। শুভ ভাইয়ের পাখির সেটাবে বাচ্চা সহ বাজিগার পাখি রয়েছে, লাভবার্ড পাখির বাচ্চা, কোকাটেল পাখির বাচ্চা, বাজিগার পাখির বাচ্চা রয়েছে। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি পাখি আনছেন ভাই?
এই তো ভাই হ্যান্ড বিট বাচ্চা নিয়ে আসছি আজকে,
আচ্ছা, হ্যান্ড ফিডিং এর বাচ্চা আছে, লাভবার্ডের বেবি।
লাভবার্ডের বেবি নিয়ে আসছি, গ্রিন ফিশার।
হ্যাঁ, বের করে একটু দেখান তো ভাই, একটু বের করে দেখান তো ভাই, বের করে। এই যে দেখেন কত সুন্দর চমৎকার লাভবার্ডের বেবি না? কি মিউটেশন এটা?
জি লাভবার্ডের, এটা গ্রিন ফিশার,
গেম ফিশার। কিরকম পড়বে ভাই পার পিস?
পার পিস পড়বে তেরোশো টাকা পিস।
পার পিস তেরোশো করে পড়বে। তো চমৎকার দেখেন, অনেক সুন্দর। আচ্ছা, আর কোকাটেলের বাচ্চাগুলো?
ককাটেল লটিনোগুলো ইয়ে অ্যালবিনোগুলো পড়বে পঁচিশশো টাকা পিস, আর লটিনোগুলো পড়বে সতেরোশো টাকা পিস,
হুম, লুটিনো সতেরোশো টাকা করে পিস পড়বে।
সতেরোশো টাকা পিস।
আচ্ছা, আর এই সানকোনের বাচ্চা
ধানের বাচ্চা পড়বে চোদ্দ হাজার টাকা পিস।
চোদ্দ হাজার পিস। আচ্ছা, আর এখানে বাজিগারের বাচ্চা আছে, এর বাবা মা কই?
এখানে চারটা বাচ্চা আছে, মেন পেটটা নিচে খেতে দিছি, ছোট বাচ্চা তো এই জন্য খাওয়ার জন্য নিচে ছাড়ছে। আর
আচ্ছা, এই যে।
প্যারেন্ট জোড়াটা নিচে আছে,
আচ্ছা, তো বাবা মা সহ একটা বাচ্চা কত পড়বে?
এটা পড়বে হচ্ছে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। আর এখানে
এটাও তিন হাজার টাকা। এটা বাচ্চাগুলো একটু বড়, এগুলো তিনটা বেবি আছে।
আচ্ছা, এটা তিন হাজার টাকা। আচ্ছা, আর বাড়ির কাছে এখানে আর কিছু বাকি আছে। এই জোড়াটা কত পড়বে?
ককাটেল জোড়া পড়বে বিয়াল্লিশশো টাকা,
বিয়াল্লিশশো। আর এলিবিনো জোড়াটা দশ হাজার টাকা।
অ্যালবিনো পড়বে দশ হাজার, Running pair.
Running pair
এখানে লাভবার্ড আছে চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা করে জোড়া না, যেটাই নেবে। আর এই গেরেটা?
এই গেড়েটা পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা।
আচ্ছা, শুভ ভাই লোকেশন এবং ফোন নাম্বার একটু বলেন।
আমার লোকেশন মিরপুর এক, দারুসালাম থানা।
হুম,
Mobile number zero one seven six zero five six seven three five six.
হ্যাঁ, অনেক ধন্যবাদ শুভ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি আনছেন আজকে?
আজকে নিয়ে আসছি সানকোনোর রিংনেক লরি কাইক parrot.
আচ্ছা আচ্ছা, তো এটা বৈশিষ্ট্য কি ভাই?
এটা ভাইয়া পৃথিবীর সব থেকে মানে ছোট পাখির ভিতরে অনেক চালাক এবং একটা জ্ঞানী একটা পাখি।
কথা বলে নাকি বড় হলে এগুলো?
ও কথা কম বলে, তবে খুব সুন্দর একটা পাখি, চঞ্চল, অ্যাক্টিভ। ইউটিউবে যে ফানি ভিডিওগুলো দেখেন, এই সেই কাইট প্যারট।
এগুলো এগুলো প্রাইস কিরকম হয়ে থাকে?
এটা প্রায় লাখ টাকার কাছাকাছি ভাই, পার পার পিস পাখি।
লাখ টাকার কাছাকাছি। আচ্ছা, বাচ্চা এটা না?
জি,
আচ্ছা, টেম করানো যাবে?
হান্ড্রেড পার্সেন্ট টেম করানো যাবে।
আচ্ছা, আর কি পাখি আনছে ভাই?
হ্যাঁ, ট্রেন আছে, এই যে এই যে ট্রেন,
এই যে এই পাশে আছে আরো, এই যে এখানে রিংনেট আছে, সানকনুর আছে, পাইনাপেল আছে।
এখানে yellow ringneck, Netherland blood line yellow ringneck, মাত্র পঁয়তাল্লিশ দিন বয়স, এখনো হ্যান্ড ফিডিং করে, সেলফিড হয় নাই।
এগুলো ringneck
আর এটার দামটা হচ্ছে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার। আচ্ছা, আর
সান কনুর দেখেন, হাই মিউটেশনের sun conure super red factor হবে,
রেড ফ্যাক্টর হবে। আচ্ছা,
পার পিস তেরো হাজার পাঁচশো টাকা।
পার পিস তেরো হাজার পাঁচশো করে পড়বে।
জি, হাই মিউটেশনের সান কনুর পার পিস পনেরো হাজার টাকা।
পনেরোশো। আচ্ছা,
Hyper red factor pineapple conure
এগুলো কত করে পড়বে?
চার হাজার পাঁচশো টাকা পার পিস।
চার হাজার পাঁচশো টাকা করে পার পিস পড়বে।
জি,
আচ্ছা, আর ভাইয়ার লোকেশন এবং ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
আমার ফোন নাম্বার হলো zero one eight four nine four nine three two seven six, location Dhaka Kamalapur.
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কি কি পাখি আনছেন আজকে?
ভাই এই যে সানকুনুর আছে, সানসিক আছে, রিননেক আছে, স্পেশাল আছে রিননেক, অক্সিজেনের রিননেক ভাই।
রিংনেট আছে, স্পেশাল রিংনেট। কি?
যারা রিননেক বাচ্চা খুঁজছিলেন এই যে দেখেন কত কোয়ালিটি ফুল বাচ্চা ভাই,
আচ্ছা, বয়স কিরকম ভাই এগুলোর? বয়স কিরকম আছে?
বত্রিশ তেত্রিশ দিন ভাই।
আচ্ছা, এগুলো কি বড় হলে কথা বলবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কথা বলবো ভাই।
কিরকম যাচ্ছেন পার পিস?
পার পিস রিননেক পনেরো হাজার টাকা আর সানকুনুর তেরো হাজার পাঁচশো।
এই এইটা তেরো হাজার পাঁচশো টাকা সানকোনো।
জি কালার কোয়ালিটি দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখেন ফুল সুস্থ আছে তো না?
হ্যাঁ হ্যাঁ অ্যাক্টিভ সুস্থ একেবারে দেখে নেবে ইনশাল্লাহ
আচ্ছা, আর এই বাচ্চাগুলো?
ভাই। এই রিননেক বাচ্চা যেটাই নেবে পনেরো হাজার,
আচ্ছা, এই যে সানসিক,
আর সানসিক গুলো বিশ হাজার করে পার পিস,
এই যে এটা, এগুলো বিশ হাজার টাকা পার পিস। আচ্ছা, আর এই যে সানকোনের গুলো
সানকুনুর গুলো তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো। আর এটা কি, এটা কি বিডিং পেয়ার নাকি?
ব্রিডিং পেয়ারটা ভাই পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার। ছেলে মেয়ে কনফার্ম আছে?
জি ভাই একদম মাস্টার পেয়ার ভাই, ব্রিডিং ম্যাটিং সব ই আছে, প্রুফ আছে।
আর কি আনছেন? এখানে লাভবার্ড আছে,
আর লাভবার্ড আছে একটা ফিমেল ভাই, সিঙ্গেল একটা ফিমেল,
নটা মাদি। এটা কি মিউটেশন?
এটা মাদি ভাই।
এটা
এইটা হলো ইয়েলো ফিশার,
ইয়েলো ফিশার। আচ্ছা, আর এই পাশে একটা জোড়া আছে, এটা কত পড়বে?
এটা রানিং মাস্টার পেয়ার ভাই, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
একদম মাস্টার পেয়ার একটা লুটিনো ককাটেল আছে, এই পেয়ারটাও ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
ভাই লোকেশন,
লোকেশন হলো মিরপুর দশ নম্বর গোল চত্বর, zero one seven one eight three eight seven eight six eight.
মোবাইল নাম্বারটা। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
এই যে ভাই।
ইবাপুর পাখি সেটাবে আজকে ছানকোন রয়েছে, কোনর পাখি রয়েছে, কোকাটেল রয়েছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি পাখি আছে আপু?
আজকে সান কুনুর আছে দুই পেয়ার, লাভবার্ড আছে, পাইনাপেল কুনুর আছে, ককাটেল।
এই জোড়াটা কি মাস্টার পেয়ার?
এইটা মাস্টার পেয়ার, এটা নিউ অ্যাডাল্ট, ডিএনএ করা হয়েছে, এটা বয়স আড়াই বছর।
কিরকম পড়বে এটা?
এটা চা দাম হচ্ছে ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, আর এখানে কিছু লাভবার্ড আছে, এগুলো
লাভবার্ড গুলো এভারেজে চা দাম সাড়ে পাঁচ হাজার করে পেয়ার।
সাড়ে পাঁচ হাজার করে। আচ্ছা, আর এটা?
এটা মাস্টার পেয়ার, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ছেলে মেয়ে কনফার্ম আছে?
হ্যাঁ, এটা ডিএনএ কার্ড সহ আছে।
ডিএনএ কার্ড সহ আছে। আর এখানে কোনো এগুলো?
এখানে পাইনাপেল কুনুর এক পেয়ার আছে, সাথে একটা বেবি আছে, বেবিটার বয়সও দেড় বছর হয়ে গেছে, এদেরই বেবি।
এদেরই বেবি? আচ্ছা, কিরকম পড়বে ফ্যামিলি প্যাকেজ?
ফ্যামিলি প্যাকটা যদি কেউ নেয় পনেরো হাজার টাকা চাওয়া দাম।
আচ্ছা, আর এখানে যেগুলো আছে?
এখানে ককাটেল লুটিনো যেটা আছে, লুটিনো পেয়ারটা চাওয়া হচ্ছে সাড়ে ছয় হাজার, আর গ্রেটা চাওয়া হচ্ছে সাড়ে চার হাজার। আর এখানে একটা পাইট একটা ফিমেল আছে, এটা সিঙ্গেল পঁয়ত্রিশশো।
আচ্ছা, এই ছিল আপুর পাখি। তো আপুর লোকেশন কোথায়?
আমার লোকেশন মিরপুর ছয়।
ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one nine seven zero nine four seven double one double seven eight one.
অনেক ধন্যবাদ আপু সময় দেওয়ার জন্য। বাজিকার পাখি রয়েছে, বাজিকার পাখির বাচ্চা রয়েছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি ভালো আছি। কি পাখি আনছেন? বাচ্চা সহ বাজিকার পাখি এবং বাচ্চা না?
জি, এটা আছে কোকাটেলের বেবি,
আচ্ছা, বাচ্চাগুলো আচ্ছা কিরকম যাচ্ছেন এটা?
এটা পনেরোশো টাকা।
আচ্ছা, আর এই বাজিকার বাচ্চা
বাজিকারের বাচ্চা লটিনোগুলি পাঁচশো টাকা,
আর লুটিনো ছাড়া,
লটিনো ছাড়া ক্লাসিক চারশো টাকা। এই যে পাইট টাইট যা আছে চারশো টাকা। বাচ্চা হলে খাওয়া নাই।
আর হাড়ির মধ্যে এগুলো কয়টা বাচ্চা আছে?
আর এর ভিতরে আছে বাচ্চা সহ আছে, এটা চোদ্দশো টাকা, দুই বাচ্চা। এটা তিন বাচ্চা আছে ষোলোশো টাকা।
তিন বাচ্চা ষোলোশো টাকা,
আর এটা আছে রেনবো পঁচিশশো টাকা।
পঁচিশশো।
ঠিক আছে, দেখছেন কালার, দেখছেন রেনবো। লটিনো আছে, ওইটা ক্লাসিক, এটা আছে চোদ্দশো টাকা।
আর এই এটা
এটা আছে চার বাচ্চা ষোলোশো টাকা।
চার বাচ্চা ষোলোশো।
এটা আছে লটিনো, দাম তো একদম ফিক্সড রেট পঁচিশশো।
আর এই জোড়াটা
আর এর লগে দুইটা মাদি আছে জোড়া না, এর লগে পঁচিশশো করে piece.
কত পড়বে? মাটি পার ভাইয়ের লোকেশন এবং phone number.
Savar zero one seven double two nine zero eight double one four.
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। জি রানা ভাইয়ের পাখি সেটাবে আজকে কি কি পাখি আনছে দেখি। আসসালামু আলাইকুম রানা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি পাখি আনছেন আজকে?
এই যে রিংনেট আনছি, লাভবার্ড কোকাটেল,
আচ্ছা ভাই, রিংনেট এটা কি ব্রিডিং পেয়ার?
এটা ব্রিডিং পেয়ার।
কিরকম পড়বে?
এটা ভাই আপনার ছত্রিশ হাজার টাকা রাখা যাবে একদম।
আচ্ছা ছত্রিশ হাজার টাকা।
মেলটা ক্লিয়ার হেড ক্লিয়ার টেল, অনেকে আবার লেসিং বলে।
আর এই লাভবার্ড গুলো
লাভবার্ডগুলো এগুলো যা আছে আপনার দশ হাজার টাকা করে পেয়ার রাখা যাবে।
দশ হাজার করে পেয়ার।
জি,
আর এগুলো,
এটা আপনার পঁয়ত্রিশশো টাকা হইলো আপনার গোল্ডিয়ান, জাম্বু পনেরোশো, লংটেল পঁচিশশো।
আর এখানে যে জোড়াটা আছে,
এটা আপনার আট হাজার টাকা পেয়ার।
আর এই লাভবার্ড এগুলো,
অফলাইনটা ছয় হাজার টাকা, বাকিগুলো দুই হাজার টাকা পিস।
আর এই জোড়াটা কোকাটেল
দুইটাই ফিমেল, দশ হাজার টাকা,
পার পিস।
দশ হাজার টাকা পিস।
আর এই এখনো
ডিএনএ করা মেল ছত্রিশ হাজার টাকা দুইটা।
এখানে কিছু বাচ্চা আছে, এলবিনো বাচ্চা, ক্লিয়ার হোয়াইট বাচ্চা, কিরকম পড়বে এটা?
ক্লিয়ার পাইডের বাচ্চা, এটা আপনার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশশো টাকা পিস।
আর এলবিনোটা
পঁয়তাল্লিশশো টাকা বড়টা, ছোটটা তিন হাজার টাকা।
আর কোনুর
আর এখানে হলো ক্রিমসন রেড বেলিটের বাচ্চা দুইটা, এগুলো আপনার বারো হাজার করে রাখা যাবে, বারো হাজার টাকা পিস।
বারো হাজার করে পিস। ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা।
Location Mugda Manda, zero one nine one four two nine one two nine seven.
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আতিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কি কি পাখি আছে ভাই আজকে?
কোকাটেল, কুনোর, লাভবার্ড, বাজরিকা।
আচ্ছা, হাতে কি পাখি এটা?
কোকাটেল পাখি ভাই সুপার টেম করা, দেখেন কালার সাইজ মাশাআল্লাহ, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, কিরকম চাচ্ছেন এটা? পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, কামড় দেবে না?
সুপার টেম করেন, কালার দেখেন, এক ফোঁটাও না ভাই, কোনো প্রকার কামড় দিবে না।
আচ্ছা, আর কি পাখি আছে?
এই যে কাঁধে দেখেন সিনামন পাল, এটা কথা বলতে পারে, হ্যাঁ এটা পঁয়ত্রিশশো টাকা।
এগুলো কত করে? এটা কত? পঁয়ত্রিশশো।
এই দেখেন হেভি পাল, এটা এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটা কত?
দেখেন কি পরিমাণ হলুদ।
আচ্ছা, আর এই এগুলো?
জি, কুনোর ব্লু কুনোর গুলো সাত হাজার টাকা পার পিস, পাইনাপেল হাইপারটা ছয় হাজার।
আচ্ছা,
লুটিনো কোকাটেল দেখেন রানিং পেয়ার, এই সরি লাভবাট একটা আছে পঁয়ত্রিশশো টাকা টেম করা। এই দেখেন লুটিনো কোকাটেল রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ ছয় হাজার। নিচে টেম করা সবগুলো, সবগুলো সুপার টেম, কথা বলা আছে, পঁয়ত্রিশশো টাকা পার পিস।
পঁয়ত্রিশশো পিস।
জি, লুটিনো রেড অপালাইনটা টেম, এটা চার হাজার, আর এটাও টেম, এটা পঁয়ত্রিশশো, এটা দুই হাজার টাকা। এই পেয়ারটা সাড়ে চার, জাপানিজ দুই হাজার টাকা জোড়া, আর এই পেয়ারটা সাড়ে চার, এটাও সাড়ে চার, এটাও সাড়ে চার।
আচ্ছা, এটা
এখানে কিছু আছে এগুলো না, কুনোর রানিং পেয়ার সাড়ে ছয় হাজার টাকা জোড়া, টেম গুলো পার পিস পঁয়ত্রিশশো।
আচ্ছা,
আর এই যে লুটিনো ছয় হাজার, গ্রে গুলো পনেরো দুই হাজার টাকা পিস।
ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন ঢাকা Keraniganj Ati Bazar, phone number zero one double eight seven five seven six five zero two.
Phone number. অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
Okay Atik ভাই, আপনাকে ধন্যবাদ।